রাবণ বধের জন্য রামচন্দ্র দেবীর আরাধনা করেছিলেন। যেহেতু এটি দেবীর স্বাভাবিক পুজোর সময় বাইরে করা হয়েছিল, সেটাকে আমরা এটাকে অকাল বোধন বলবো। শারদীয়ার দুর্গাপুজো মূলত দেবী পক্ষের মহাষষ্ঠী তিথিতে দেবী বোধন করা হয়, যা থেকে পুজোর মূল পুজো শুরু হয়। বোধন একটি দেবীর প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই বোধনই মন্ত্র পাঠের মাধ্যমে নিদ্রা ভঙ্গ করে তার আরাধনা শুরু করা হয়। দুর্গাপুজোর অকাল বোধন অনুষ্ঠানটি শরৎকালে দেবতাদের রাত্রি দক্ষিণায়ন হওয়া হয়। পুজো হওয়ার আগে দেবীর বোধন জাগরণ প্রয়োজন। রামায়ণের কাহিনী অনুসারে রামচন্দ্র রাবণ বধের পূর্বে দেবীর কাছে এই অকাল বোধন করেছিলেন, তাই এটি পুজোকে অকাল বোধন বলা হয়। ব্রহ্মা, বিষ্ণু ও শিবের ত্রিমূর্তি দ্বারা পরিচালিত দেবতারা তাদের শক্তি একত্রিত করে দুর্গা, যার নামে যোদ্ধা দেবী তৈরি করা হয়েছিল। দেবী দুর্গা এই রূপটি অষ্টভুজা দেবী নামে পরিচিত, যিনি আদ্যশক্তি নামে পরিচিত। মহাবিশ্ব সৃষ্টির কৃতিত্ব হওয়া সিংহের উপর আহরণ করে তার বাহন হিসেবে দেখা যায়। মহাদেবী আমাদের সকল দেবতাদের সর্বোচ্চ দেবী। দুর্গা হিন্দুদের অন্যতম শক্তিশালী দেবী। ধর্মগ্রন্থে বলা হয়েছে দুর্গা অসুরদের এবং বধ করেছিলেন। পুরুষ দেবতারা অসুরদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছিল, তাকে সৃষ্টি করা হয়েছিল তার সমস্ত পুরুষ দেবতার শক্তি সৃষ্টি। দুর্গা সেই দেবী যিনি সংকট থেকে রক্ষা করে। নবরাত্রির সময় দেবী দুর্গা নয়টি রূপে পুজো করা হয়। শক্তি, সাহস, জ্ঞান, সৌন্দর্য, কমনীয়তা এবং শুভকের প্রতীক। দুর্গমের মতন অসুরকে বধ করার জন্য তার এই উগ্র রূপ ধারণ করেছিলেন। রামায়ণে ভগবানের রাম স্বয়ং দুর্গাপুজো অকাল বোধন করেছিলেন, যা এই উৎসবের কিংবদন্তি বলে মনে করা হয়। মা দুর্গা শুধু একজন দেবী নন, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সামগ্রিক শক্তি, যিনি অসুর অশুভ শক্তির বিনাশ করেন, শুভ শক্তি প্রতিষ্ঠা করেন। দুর্গা হলেন গণেশের মা, শিবের প্রিয়তম। নারায়ণ বিষ্ণু মাতা মায়া গণেশের মা, দুর্গা ভগবানের শিবের প্রিয়তম। যোগ মায়া রূপে দুর্গা ভগবান কৃষ্ণের বোন রূপে আবির্ভূত হন, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর প্রত্যক্ষ। যোগমায়া হলেন ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ ঐশ্বরিক শক্তি, তাকে লীলা সম্পাদনের সাহায্য করে, ভক্তদের ভক্তি প্রেমের দিকে চালিত করে। তিনি ভগবান কৃষ্ণের পার্থিব জন্মের সহায়ক ছিলেন। কংসের হাত থেকে রক্ষা করার জন্য তার স্থান পরিবর্তন করেছিলেন এবং স্বার্থধর্মী বিন্দুবাসিনী নামে পরিচিত। যোগমায়া হলেন সেই অলৌকিক শক্তি যা দৃশ্যমান বিশ্ব সৃষ্টি করে, যোগের লক্ষ্যের উপর নিয়ন্ত্রণ রাখে, চূড়ান্ত বাস্তবতায় মহাজাগতিক একতার দিকে পরিচালিত করে। যোগমায়া হলেন ভগবানের এক বিশেষ শক্তি যা লীলার জন্য ব্যবহৃত হয়। ভগবান যখন তার উদ্দেশ্য পূরণ করতে চান তখন তিনি এই যোগমায়া শক্তির আশ্রয় নেন। যেমন শ্রীকৃষ্ণের ক্ষেত্রে হয়েছিল, তিনি গোপীদের সাথে রাসলীলা বিনিষ্ট হয়েছিলেন। যোগমায়া হলেন ঐশ্বরিক শক্তি যা ভগবানকে শক্তির বস্তু হতে সাহায্য করে, অর্থাৎ তিনি ঐশ্বরিক সম্পর্কের। তিনি সৃষ্টমান মহাবিশ্বের সৃষ্টি করেন, চূড়ান্ত বাস্তবতার দিকে নিয়ে যাওয়ার জন্য লক্ষ্যে যোগের লক্ষ্যের উপর নিয়ন্ত্রণ রাখেন। যোগমায়া ভগবান কৃষ্ণের পার্থিব জন্মের সহায়ক ছিলেন, কংসের হাত থেকে রক্ষা সুরক্ষা নিশ্চিত করতে সাহায্য করেছিলেন। যোগমায়া শ্রী রাধারূপে প্রকাশিত হন এবং তার অবিশ্বাস্য রকমের নিবিড় অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। শ্রীকৃষ্ণ হলেন যোগমায়ার নিয়ন্ত্রণ। তিনি যোগমায়াকে নির্দেশন দিয়েছিলেন যাতে অসম্ভবকে সম্ভব করা যায়, যার ফলস্বরূপ রাসলীলা। যোগমায়া স্বাস্থ্য স্বাস্থ্য ধর্ম সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ দেবী হিসাবে পূজিত হন। তিনি আধ্যাত্মিক জগতের পরম ভগবানের শক্তি ও গুরুত্বপূর্ণ অংশ। তিনি ভক্তদের ভগবানের প্রতি ভক্তি ও ভালোবাসার মাধ্যমে তার নিবিড় সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করেছিলেন। মহামায়া শব্দের অর্থ মায়া, মহাশক্তি। হিন্দু ধর্মের দেবী দুর্গার একটি অপর নাম। তিনি সৃষ্টিকর্তা হিসেবে বিবেচিত। দর্শন অনুসারে তিনি হলেন সেই শক্তি যা শক্তি থেকে ব্রহ্মা, বিষ্ণু, শিবের সৃষ্টি, পালন, সংস্কার কার্য সম্পন্ন হয়। মহামায়া হলেন ঐশ্বরিক শক্তি, জাগতিক মায়া সৃষ্টি করে মহাবিশ্ব অস্তিত্বশীল করে তোলে। শাক্ত বিশ্বাস অনুসারে দেবী দুর্গা স্বয়ং আদ্যশক্তি মহামায়া, যা থেকে ব্রহ্মার সৃষ্টি, বিষ্ণুর পালক, শিবের সহায়ক হয়। এই শব্দটি প্রায়শ দেবী দুর্গার সাথে যুক্ত। এটি হলেন বিশেষ না। বৌদ্ধ কিংবদন্তি অনুসারে মহামায়া হলেন রাজা শুদ্ধনন্দের স্ত্রী ও গৌতম বুদ্ধের মা। আদিশক্তির মন্ত্র হলো ওং আদিশক্তি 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 নমো নমঃ। ওং কুণ্ডলিনী মাতা শক্তি মাতা শক্তি নমো নমো। মহাজাগতিক চেতনার প্রকাশ অব্যক্ত গুণগুলির মধ্যে ধ্রুবক, নিজেদের ভেতরে অসীম ঐশ্বর্য সৃজনশিষ্ট শক্তির সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। দু হাজার পঁচিশ সালের শারদীয়া নবরাত্রি বাইশে সেপ্টেম্বর শুরু হবে, দোসরা অক্টোবর নদিন ধরে চলবে দেবী দুর্গার নটি রূপ। সেখানে দেবীর শক্তি, করুণা, মন্দের উপর ভালো জয়কে সম্মান করা হবে। দুর্গাপুজোর মাহাত্ম্য, আমরা শক্তির প্রতীক নবরাত্রি দেবী দুর্গার শক্তি ও সাহস, করুণাকে স্মরণ করে। এই উৎসবটি মহিষাসুরকে দেবী দুর্গার বধের মাধ্যমে মন্দের উপর ভালো জয়কে নির্দেশ করে। আধ্যাত্মিক শক্তি, এই সময়ে ভক্তরা উপবাস ধ্যানের মাধ্যমে আধ্যাত্মিক। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। আজকে দু হাজার পঁচিশ সালে আমরা দুর্গাপুজোর সম্বন্ধে অল্প বিস্তর জানবো, মাহাত্ম্য এবং কবে কোন তারিখে কটার সময় পুজো সময়ের মধ্যে শেষ হবে, আমরা সমস্ত কিছু নিয়ে বিস্তারিত অল্প বিস্তর আলোচনা করবো আপনাদের সঙ্গে। তো আমার সঙ্গে লাস্ট অব্দি আপনারা ধৈর্য ধরে কষ্ট করে থাকবেন। ভগবান ধামে সকলকে স্বাগত। কেমন আছেন সকলেই? ভালো আছেন তো? আমিও ভগবানের কৃপায় আমরা সকলেই ভালো আছি। তো চলুন আমার সঙ্গে লাস্ট অব্দি একটু দুর্গাপুজোর সম্বন্ধে জানবো। নবরাত্রি এবং দুর্গা ষষ্ঠী, দুর্গা অষ্টমী কবে পড়েছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তারই নয়টি গাছের প্রতীকী শানকে চিহ্নিত করে। মহা অষ্টমী এই দিনে অষ্টমী, নবমী এবং সন্ধিক্ষণে অনুষ্ঠিত হয়। শক্তিশালী সন্ধি পূজার সাক্ষী থাকে যা মহিষাসুরের বধের প্রতীক। সনাতন ধর্মে নবরাত্রিকে একটি দেবী পবিত্র উৎসব হলো বিবেচনা করা হয়। এই উৎসব দেবী পূজার পাশাপাশি শক্তির সাধনা, আধ্যাত্মিক শক্তি শুদ্ধির উদযাপন। নবরাত্রি চারটে চারবার হয়, চৈত্র মাসে, আশ্বিন মাসে শারদীয়া ও মাঘ মাসে। এর মধ্যে শারদীয়া নবরাত্রির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি দেবী দুর্গার উপাসনার একটি মহা উৎসব হিসাবে বিবেচনা করা হয়। শারদীয়া নবরাত্রিতে ভক্তরা নয় দিন ধরে মাতৃদেবীর বিভিন্ন রূপে পুজো করেন আধ্যাত্মিক সুবিধা লাভের। মহাষষ্ঠী দুর্গা প্রতিমার উন্মোচন মানে বোধন কল্পতরু অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর মহাসপ্তমী নবপত্রিকা কলাবো আচার দেবীর প্রতি মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার পুজো। এবছর দেবী গজে আগমন করছেন, যা শান্তি সমৃদ্ধর প্রতীক, কিন্তু দোলার মাধ্যমে প্রস্থান মহামারী ও মরক ইঙ্গিত বহন করে। এটি শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, একটা সামাজিক ও মহিষাসুর মর্দিনী বধ করার জন্য দেবতাদের সম্মিলিত শক্তি থেকে দেবী দুর্গার জন্ম হয়। এই কারণে তিনি মহিষাসুর মর্দিনী নামে পরিচিত। তার এই শক্তি করুণার প্রতীক হিসাবে পুজো করা হয়। দুর্গাপুজো শুধু একটি ধর্মীয় মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ সকালবেলা দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত ষষ্ঠী তিথি থাকবে। আর দুর্গার ষষ্ঠী দা কল্পতরু ও ষষ্ঠী বিবাহ পূজা সন্ধ্যাবেলা দেবী দুর্গার আমন্ত্রণ অধিবাস। মহাসপ্তমী উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার বেলা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকবে সপ্তমী পুজো। ওই দিন নবপত্রিকা স্নান স্থাপন এবং সমাপকার কল্পতরু সপ্তমী বিধির পুজো করা হবে। মহা অষ্টমী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার মহা অষ্টমী তিথি থাকবে দুপুরবেলা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দেবী দুর্গার আরাধনা মহাশান দেবী দুর্গার আরাধনা মহাশান ষোড়শ প্রচার পুজো করা হবে ওই দিন। আবার সন্ধি পুজো ওই দিন হবে দুপুরবেলা একটা একুশ মিনিট থেকে দুটো নয় মিনিটের মধ্যে সন্ধি পুজো সেরে নিতে হবে। মহানবমী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার মহানবমী তিথি থাকবে দুপুরবেলা দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত মহানবমী মহাশান ও ষোড়শী পূজার প্রচার পুজো হবে এই তিথিতেই। দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বিজয়া দশমী বৃহস্পতিবার দশমী তিথি থাকবে দুপুরবেলা দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। দেবী বরণ সিঁদুর খেলা বিসর্জন হবে ওই দিন। দিন ও তিথি অনুযায়ী দেবী নির্দিষ্ট বাহনের মতে আগমন ও গমন করেন। এবছর দুর্গার আগমন হবে গজে, যার ফলস্বরূপ শস্য শ্যামলা হবে ধরিত্রী। কিন্তু দেবীর গমনের বাহন অশুভ ইঙ্গিত করেছে, কারণ এবছর দোলায় গমন করেছেন দশভুজা, যে কারণে মড়কের আশঙ্কা যাচ্ছে। আশ্বিন মাসে শুক্লপক্ষের পঞ্চমী দুর্গা পঞ্চমী পুজো, স্কন্দমাতা পুজো, বিল্ল নিমন্ত্রণ। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী দুপুরবেলা বারোটা তিন, সূর্য সিদ্ধান্ত সকালবেলা আট উনপঞ্চাশ এর মধ্যে পঞ্চমী পূজা প্রশস্তা। বিল্ল নিমন্ত্রণ পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দুপুরবেলা তিনটে চার থেকে বিকেলবেলা বিকেলবেলা পাঁচটা আঠাশ ঘটিকা পর্যন্ত। আশ্বিন মাসে শুক্লপক্ষের ষষ্ঠী দুর্গা ষষ্ঠী পুজো, কাত্যায়নী পুজো, কল্পতরু, অকাল বোধন, আমন্ত্রণ, অধিবাস। আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার ভারতের সময় অনুযায়ী নটা তিরিশ থেকে ষষ্ঠী তিথির দুপুরবেলা দুটো সাতাশ ঘটিকা, সূর্য সিদ্ধান্ত সকালবেলা দশটা তেতাল্লিশ ঘটিকা পর্যন্ত। উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার আশ্বিন মাসের শুক্লপক্ষের সপ্তমী দুর্গা সপ্তমী কলাবউ পুজো, নবপত্রিকা প্রবেশ ও স্থাপন। দেবী গজে আগমন, ফল ফলস্বরূপ গজে জলদা দেবী শস্য শ্যামলা বসুন্ধরা গজে আগমন করলে পৃথিবী শস্যপূর্ণ হয়ে শান্তি সমৃদ্ধ হয়। উনত্রিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গে সকালবেলা নটা উনত্রিশ ঘটিকার মধ্যে দেবী দুর্গা নবপত্রিকা প্রবেশ সপ্তমী পূজা প্রশস্তা। আর বিকেলবেলা চারটে একত্রিশ ঘটিকা সূর্য সিদ্ধান্ত দুপুরবেলা বারোটা আঠাশ ঘটিকা পর্যন্ত, রাত্রিবেলা এগারোটা আট ঘটিকা হতে মধ্যরাত্রি এগারোটা বাহান্ন ঘটিকা পর্যন্ত দেবীর অর্ধবোধনকাল অহোরাত্র বিধিত পুজো প্রশস্তা। তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার আশ্বিন মাসে শুক্লপক্ষের অষ্টমী মহাঅষ্টমী পুজো, কুমারী পূজা, সন্ধি পূজা। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকালবেলা নটা, পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী নটা উনত্রিশ ঘটিকা পর্যন্ত মহাঅষ্টমী পুজো প্রশস্তা। তিরিশে সেপ্টেম্বর মহাঅষ্টমী সন্ধ্যে ছটা ছয় ঘটিকা পর্যন্ত সূর্য সিদ্ধান্ত, সূর্য সিদ্ধান্তে দুপুরবেলা একটা পঁয়তাল্লিশ ঘটিকা পর্যন্ত থাকবে। সন্ধি পুজো বিকেলবেলা পাঁচটা বিয়াল্লিশ থেকে সন্ধেবেলা ছটা তিরিশ, সূর্য সিদ্ধান্তে দুপুরবেলা একটা একুশ থেকে দুটো নয় পর্যন্ত থাকবে।
এক পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার আশ্বিন মাসের শুক্লপক্ষে নবমী, মহানবমী পুজো, নবমী পুজো। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকালবেলা আটটা উনত্রিশ ঘটিকার মধ্যে মহানবমী পুজো। নবমী তিথি থাকবে সন্ধ্যেবেলা সাতটা এক ঘটিকা, সূর্য সিদ্ধান্ত দুপুরবেলা দুটো ছত্রিশ। মহানবমী প্রশস্ত নবমী তিথি থাকবে সাতটা এক ঘটিকা, সূর্য সিদ্ধান্তে দুপুরবেলা দুটো ছত্রিশ ঘটিকা পর্যন্ত থাকবে। নবমী তিথি দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী, শ্রী শ্রী রামচন্দ্রের বিজয়োৎসব, দশহরা, দুর্গা বিসর্জন, বিজয়া দশমী, ইঁদুর উৎসব, দেবীর দোলায় আগমন, ফলস্বরূপ মরক এবং অর্থাৎ মহামারী, কঠিন রোগ, বহু প্রাণহানি। বিসর্জনের মুহূর্ত পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী দুপুরবেলা একটা পঁচিশ থেকে দুটো বারো ঘটিকা পর্যন্ত। আর সূর্য সিদ্ধান্তে সকালবেলা নটা উনতিরিশ নটা উনতিরিশের মধ্যে প্রশস্তা। দশমী বিহিত পূজা সমাপনের বিসর্জন। দশমী তিথি সন্ধেবেলা সাতটা দশ ঘটিকা, সূর্য সিদ্ধান্তে দুপুরবেলা দুটো ছাপ্পান্ন ঘটিকা পর্যন্ত থাকবে। রামচন্দ্রের বিজয় উৎসব, দশহরা পালন, রামলীলা শোভন অধ্যয়ন। পরের দিন তেসরা অক্টোবর শুক্রবার পাঁশকুড়া একাদশীর ব্রত পালন করতে হবে, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর ব্রত। আপনারা যদি বুঝতে না পারেন আরও একটু শর্টে দিয়ে দিচ্ছি আপনাদের সঙ্গে। দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শনিবার পঞ্চমী দিনের বেলা আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। সায়ংকালে শেষে দেবীর বোধন। ষষ্ঠী পুজো এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবার ষষ্ঠী দিনের বেলা দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সায়ংকালে শ্রী শ্রী দেবী দুর্গা দেবীর আমন্ত্রণ অধিবাস। বারোই আশ্বিন এবং উনতিরিশে সেপ্টেম্বর সোমবার সপ্তমী দিনের বেলা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকবে। সকালবেলা ছ ঘটিকা এবং শারদীয়া দুর্গা দেবী নবপত্রিকা প্রবেশ ও স্থাপন। সপ্তমী দি কল্পতরু এবং কল্পবিদিত পূজা প্রশস্তা। সপ্তমী পূজার পুষ্পাঞ্জলি এবং প্রদান দিবা দিনের বেলা দশটা তিরিশ মিনিটের মধ্যে, সন্ধে আরতি সাত ঘটিকায়। এবং তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার মহা অষ্টমীর দিনের বেলা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত শারদীয়া দুর্গা দেবীর মহা অষ্টমী দি কল্পতরু মহাঅষ্টমী বিদিত পুজো আরম্ভ সকালবেলা ছটা তিরিশ মিনিট। মহাঅষ্টমীর পুজো পুষ্পাঞ্জলি প্রদান সকালবেলা নটার মধ্যে, দুপুরবেলা বারোটা মহাঅষ্টমী অন্নভোগ আরতি সন্ধেবেলা ছ সন্ধে সাত ঘটিকায়। সন্ধি পুজো আরম্ভ হবে একটা একুশ মিনিট থেকে, সন্ধি পুজো সমাপন হবে দুটো নয় মিনিটের মধ্যে। সন্ধি পুজো পুষ্পাঞ্জলি প্রদান দিনের বেলা একটা চল্লিশ মিনিট, সন্ধি পুজোর আরতি দুপুরবেলা দুই ঘটি। চোদ্দই আসছে পয়লা অক্টোবর বুধবার মহানবমী দিনের বেলা দুটো তিরিশ মিনিট পর্যন্ত নবমী পূজা আরম্ভ সকালবেলা সাতটা তিরিশ। শারদীয়া দেবী দুর্গার কেবল মহানবমী কল্পতরু ও নবমী বিদিত পুজো প্রশস্তা। নবমী পূজা পুষ্পাঞ্জলি প্রদান সকাল দশ ঘটিকায়, দুপুরবেলা বারোটায় অন্নভোগ এবং আরতি সন্ধ্যেবেলা সাত ঘটিকায় সন্ধে পুজো সন্ধে পুজো। আর বিসর্জন আমাদের বিজয়া দশমী পনেরোই আশ্বিন বিজয়া উৎসব আমাদের কিন্তু দশমী দুটো ছাপ্পান্ন মিনিটের মধ্যে আমরা পুজোর আরম্ভ সকালবেলা নয় ঘটিকায় শ্রী শ্রী শারদীয়া দেবী দুর্গা দশমী বিদিত পূজা বিসর্জন শ্রী এবং অপরাজিত ফুল ও শান্তিমূল আশীর্বাদ প্রদান করে। এখানে কিন্তু ষষ্ঠী সপ্তমী পঞ্চমী থেকে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী সুন্দরভাবে আপনাদের সঙ্গে কবে পড়েছে, কোন সময় পড়েছে, কখন পুজো দেবেন এবং কোন সময়ের মধ্যে সমস্ত পুজো শেষ করতে পারবেন সমস্ত কিছু দিয়ে দিলাম। আপনারা সুন্দরভাবে মা দুর্গার পুজো করবেন এবং মা দুর্গার সঙ্গে থাকবে, পুষ্পাঞ্জলি দেবেন। এবং আমাদের এই মহামায়াকে আমাদের ভগবান দায়িত্ব দিয়েছেন যে আমাদের এই মর্ত্যলোকে মর্ত্যবাসীর আমাদের কিন্তু সমস্ত কিছুর বিচারধারা, সেই জন্য আমাদের এই মহামায়ার দায়িত্ব মহামায়া পালন করছেন এবং আমাদের দায়িত্ব আমরা সুন্দরভাবে পালন করব। সেটা আমরা কি এই মা দুর্গাকে সুন্দর করে বরণ করে এবং সুন্দর করে বিদায় জানাবো। তো আমরা কিন্তু এই কটা দিন সুন্দর করে মা দুর্গার সঙ্গে থাকি, যে কটা দিন আনন্দ করবেন। তো আমি সমস্ত কিছু এখানে শেয়ার করে দিলাম, লিখেও দিলাম, মুখেও বলে দিলাম। যদি আমার এখানে লেখাটা ভুল হয় কিংবা মুখেটা বুঝতে না পারেন, সেই জন্য আমি লিখে দিলাম, দুটোই দিয়ে দিলাম। তো সুন্দরভাবে আপনারা পুজো অনুষ্ঠানে আনন্দ করবেন। আমি কিন্তু শেয়ার করে দিলাম, সময় একই থাকবে, একটু উনিশ বিশ হবে। তো আপনারা সময়ের মধ্যে পুষ্পাঞ্জলি এবং আরতি এবং সন্ধি পুজো সমস্ত কিছু আপনারা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী মা দুর্গার সঙ্গে থাকবে, সকলে সুন্দরভাবে পুজো কাটাবেন। তো এইভাবে আমি পুজোর সমস্ত কিছু এখানে শেয়ার করে দিলাম, তিন রকমভাবে আমি দিয়ে দিলাম আপনাদের সঙ্গে, বুঝতে না পারলে সময় একই থাকবে, কিছু আগে পিছে থাকবে। তো এইভাবে আপনারা সমস্ত কিছু অঞ্জলি ভালোভাবে দিতে পারবেন, কারণ এখানে সময়। মহানবমী চূড়ান্ত পূজা ভোগ নিবেদনে সম্পূর্ণ হয়। বিজয়া দশমী ভক্তরা মা দুর্গাকে বিদায় জানাতে প্রতিমাগুলোকে জলে জলে বিসর্জন করেন এবং পরের বছর আবার ফিরে আসবেন সেই আশায় তিনি পরেও বছরেও আবার ফিরে আসেন। মা দুর্গার পুজো করলে ভক্তদের জীবনের আশা দূর হয়, তাদের মনস্কামনা পূর্ণ হয়। এই সময় ভক্তরা উপবাস ও ধ্যানের মাধ্যমে আধ্যাত্মিক শুদ্ধি লাভ করে। এই উৎসবটি মহিষাসুরকে দেবী দুর্গার বোধদের মাধ্যমে মন্দির উপর ভালো জয়কে নির্দেশ করে। নবরাত্রি দেবী দুর্গার শক্তি ও সাহস করুণাকে সঞ্চার করে। আমাদের বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুরু আর দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ মহালয়া বিজয় দশমী। প্রথম দিনে ঘট স্থাপন একটি গুরুত্বপূর্ণ আচার। ভক্তরা মন্ত্র জপ করে দেবীর আরাধনা করে। প্রতিটি দিনে দেবীর নির্দিষ্ট রূপ, নির্দিষ্ট রঙের পোশাক পরানো হয়, ভোগ আরতি করা হয়, ফল ও মিষ্টি উৎসর্গ করা হয় এবং পবিত্র পাঠ ও গ্রন্থ। নবরাত্রি শব্দের আক্ষরিক অর্থ নয়টি রাত। পিতৃপক্ষের শেষ দিন অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু হয় দেবীপক্ষ। দেবীপক্ষের প্রতিপদ থেকে নবমী, এই নয়টি তিথি একসঙ্গে নবরাত্রি বলে। এই নবরাত্রিতে দেবী দুর্গা পূজিত হন নয়টি বিশেষ রূপে। প্রত্যেক তিথিতে অর্থাৎ প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এক একটি তিথিতে দেবী দুর্গা পূজিত হন। নবরাত্রি মা দুর্গার নয়টি রূপ অবতারের দুর্গা নব দুর্গাকে উৎসর্গ করা হয়, যিনি তার ভক্তদের শক্তি সমৃদ্ধ প্রদান করতে পরিচিত। বিশ্বাস করা হয় কেউ এই নয়টি শুভ দিনে সম্পূর্ণ ভক্তি সহকারে দেবী নয়টি অবতার উপাসনা এবং উপাসনা করেন, তিনি তার আশীর্বাদ পান। মা দুর্গা তাদের সমস্ত সমস্যার সমাধান ও ইচ্ছা পূরণ করেন। মহানবরাত্রি একটি হিন্দু উৎসব যা দশ এগারো দিন ধরে চলে, সাহিত্য পালিত হয়। আশ্বিন মাসের শুক্ল আশ্বিন মাসের গুরুত্বপূর্ণ উৎসবের প্রথম দিনে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার এবং ঘট স্থাপন মা শৈলপুত্রী পুজো করেন। সাদা রঙের পোশাক পরতে হয় ওই দিন। দ্বিতীয় দিন তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার মা ব্রহ্মচারিণী পুজো এবং সেই দিনকে লাল রঙের পোশাক পরতে হয়। আর তেসরা দিন মানে তিন দিন, তিন দিনের দিনকে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার মা ঘট চন্দ্রঘটার পুজো হয়, রয়্যাল রয়্যাল ব্লু কালারের পোশাক পরতে হয়। আর চার চৌঠা দিন আমাদের পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মা কুমান্ডার পুজো হয়, হলুদ রঙের পোশাক পরতে হয়। আর পঞ্চম দিনে আমাদের ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার মা স্কন্দমাতার পুজো হয়, সবুজ রঙের পোশাক পরতে হয়। ছয় দিনে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার মা কাত্যায়নীর পুজো হয়। ওই দিনকে ধূসর রঙের পোশাক পরতে হয় সাত দিন, যেটা হচ্ছে আমাদের সপ্তমী। আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার মা কালরাত্রির পুজো করতে হয়, কমল কমলা রঙের পোশাক পরতে হয়। আর আট দিনের দিন আমাদের উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার মা মহাগৌরীর পুজো করতে হয়, ময়ূর ও সবুজ রঙের পোশাক পরতে হয়। নয় দিনের দিন তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার মা অষ্টমীর সন্ধি পুজো, সরস্বতী পুজো করতে হয়, গোলাপি রঙের পোশাক পরতে হয়। দশ দিনের দিন আমাদের পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার মহানবমী শেষ দিন। এগারো তারিখ যেটা এগারো দিনের দিন আমরা দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বিজয় দশমী। তো আমরা এই কদিন জানলাম আমাদের কি রঙের পোশাক পরতে হয় এবং মায়ের পুজোর দিনকে আমরা কিভাবে করব। পৌরাণিক কাহিনী অনুসারে একবার রাজা দক্ষযজ্ঞ করেছিলেন সমস্ত দেবতাদের। নবরাত্রি মা দুর্গা সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবের মধ্যে একটি, ভারত জুড়ে অত্যন্ত ভক্তি সহকারে উদযাপিত হয়। শারদীয়া নবরাত্রি সমস্ত নবরাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ, বিশিষ্ট, অপরিসীম তাৎপর্যের কারণ। মহানবরাত্রি নামেও পরিচিত। ঋতুতে আশ্বিন মাসের চান্দ্র মাস অনুযায়ী হয়। উৎসবটি নয় দিন স্থায়ী হয়। দেবী দুর্গার ভিন্ন রূপকে উৎসর্গ করে এই দশম দিনে দশহরা বিজয় দশমীর সাথে শেষ হয়। অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে নবদুর্গার পুজো। দেবরূপের রূপের নটি রূপ ধরে নানা প্রান্তে পালিত হয় শারদ নবরত। শরৎকালে নদিন ধরে দেবীর এই আরাধনা চলে। এক এক দিনে এক একটি রূপ ধরে দেবীকে পুজো করা বাঙালিদের সবচেয়ে বড় ও জনপ্রিয় একটি উৎসব। বাঙালি সনাতন ধর্মের দুর্গাপুজোর মাহাত্ম্য যেমন রয়েছে, তেমনি সমাজের ও সামাজিক উৎসবের অন্যতম। সাধারণত আশ্বিন ও চৈত্র মাসের শুক্লপক্ষে দুর্গাপুজো করা হয়ে থাকে। তন্ত্র শাস্ত্র অনুসারে সব জায়গায় দুর্গার স্থান রয়েছে সব সময় দুর্গাপুজো করার সময়। তবে হিন্দু মতে বছরে চারটি নবরাত্রি বা দুর্গাপুজো করা হয়ে থাকে। আশ্বিনের দুর্গাপুজোকে শারদীয়া পুজো বলা হয়, বসন্তের দুর্গাপুজোকে বাসন্তী পুজো বলা হয়। যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংহিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। জাতি ধর্ম নির্বিশেষে দেবী দুর্গা শক্তিরূপে বিরাজ করেন এবং সর্বজীবী তিনি সংহিতা। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে দেবী দুর্গা হলেন শক্তির আধার। দুর্গা ও শক্তি পুজোর মধ্যে বিভেদ নেই। কালিকা পুরাণ ও বৃহত্তর পুরাণ মতে যুগে অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রী রামচন্দ্র রাবণকে বধ করার পর সীতাকে উদ্ধার করা দেবী দুর্গার মৃন্ময়ী মূর্তি গড়ে দেবীর অকাল বোধন করেছিলেন। সেই থেকেই শরৎকালে দুর্গাপুজোর প্রচলন হয়ে করেছিলেন এবং শরৎকালে এই বিশেষ পুজো করা হয় বলে একে শারদীয়া পুজো বলা হয়ে থাকে। এই দুই পুরাণের উল্লেখ রয়েছে বা দুর্গা বোধন ও পুজো করেছিলেন। কীর্তিদাসী রামায়ণে উল্লেখ আছে রাবণ ছিলেন অত্যন্ত শিবভক্ত, যে কোনো বিপদে পার্বতী তাকে রক্ষা করতেন। তাই ব্রহ্মা এবং রামকে পরামর্শ দিয়েছিলেন শিবপত্নী পার্বতীকে পুজো করে তুষ্ট করতে। সীতার উদ্ধারের জন্য রাবণ রাম বধ রামের বধ পক্ষে সহসাধ্য করতে সব আয়োজন করেছিলেন। ব্রহ্মার পরামর্শে শ্রীরাম শরৎকালে পার্বতীর দুর্গা নিশিনী এবং রূপের বোধন চণ্ডীপাঠ ও মহাপুজোর আয়োজন করেছিলেন। আশ্বিন মাসে শুক্লা ষষ্ঠীর দিনে রাম কল্পারম্ভ করেছিলেন এবং সন্ধ্যায় বোধন আমন্ত্রণ অধিবাস করেছিলেন দশরথের পুত্র। মহাসপ্তমী ও মহাঅষ্টমী সন্ধি পূজার পরেও দুর্গার আবির্ভাব না ঘটায় রাম মোট একশো আটটি নীল পদ্ম দিয়ে মহানবমী পুজো পরিকল্পনা করেন। একশো আটটি পদ্ম জোগাড় করার জন্য সাহায্য করেছিলেন স্বয়ং হনুমানজি। এদিকে মহামায়া রামকে পরীক্ষা করার জন্য একটি পদ্ম লুকিয়ে রেখেছিলেন।
একশো আটটি পদ্মের মধ্যে একটি পদ্ম না পেয়ে পদ্মের বদলে রামচন্দ্র নিজের একটি চোখ উগড়ে মহামায়ার সামনে নিবেদন করার উদ্যোগ নেন। শ্রী রামের এমন প্রচেষ্টায় দেবী পার্বতী আবির্ভূত হয়ে রামকে কাঙ্ক্ষিত করেন। হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরে বাঙালির সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো পশ্চিমবঙ্গ বটে, এমনকি গোটা বিশ্বজুড়ে বাঙালির কাছে জাঁকজমকপূর্ণ উৎসব এবং উদযাপন শুরু হয়ে যায়। মহালয়ার দিন থেকে এই দিন এবং এই দুর্গাপুজো অবধি আমাদের খুবই আনন্দের সঙ্গে কাটে এবং ঢাকের কাঠি আমাদের মহালয়ার দিন থেকেই পড়ে যায়। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার মতে আগমন ও গমন কিসে তার উপর নির্ভর করে গোটা বছরটা পৃথিবীর সূচনা হয়। সেই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজোর সূচনা। কথিত আছে মহালয়ার দিন অসুর দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। দেবী দুর্গার সূচনা বা বোধন আমরা কিভাবে দেখতে পাই? কেউ কেউ মনে করেন সিন্ধু সভ্যতা অর্থাৎ হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা দেবী মাতা পশুপতি শিবের পূজার প্রচলন ছিল, দুর্গা শিবের অর্ধাঙ্গিনী, সেই হিসাবে দেবী দুর্গার পুজো হতে দেখা যায়। আবার আছে মূল বাল্মীকি রামায়ণ দুর্গাপুজোর কোনো অস্তিত্ব নেই, কিন্তু কৃত্তিবাস রামায়ণে দুর্গাপুজোর অস্তিত্ব রয়েছে। কৃত্তিবাস রামায়ণের প্রধান বৈশিষ্ট্য হলো এটি মূল রামায়ণের ঘটনা অনুসারে ব্রহ্মার পরামর্শে রামই দুর্গার পূজা করার কথা উল্লেখ করা হয়েছে। শক্তির বিরুদ্ধে যুদ্ধ বিজয় নিশ্চিত করতে শরৎকালে শ্রী রামচন্দ্র কালিদহ সাগর থেকে একশো আটটি নীলপদ্ম সংগ্রহ করে প্রস্তুতি হিসাবে দুর্গাপুজো করে দুর্গার কৃপা লাভ করে কৃত্তিবাস ওঝার কথা শুনে। তাছাড়া মার্কণ্ডেয় পুরাণ থেকে জানা গিয়েছে চেদি বংশের রাজা সুরাত খ্রিস্টের জন্মের তিনশো বছর আগে কলিঙ্গ অর্থাৎ বর্তমানে যেটা উড়িষ্যা নামে পরিচালিত দশরথে নামে দশেরা নামে দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। নেপালে দশেরা নামে পুজো হয়, যদিও প্রাচীন উড়িষ্যার সাথে নেপালের পুজোর যোগসূত্র আছে কিনা সেটাও তথ্য সংগ্রহ করা সম্ভব হয়নি। পুরাণ মতে দেবী দুর্গার ইতিহাস আছে, কিন্তু ভক্তদের কাছে সেটা ইতিহাস। শুক্লপক্ষের কৃষ্ণ নবমী তিথিতে পুজো হয় দেবীর বোধন। তাই পুজোর চোদ্দ দিন আগে থেকেই এলাকায় দুর্গাপুজোর বোধন বা আমেজ শুরু হয়ে যায়। অর্থাৎ শুক্ল তিথিতে মা দুর্গার বোধন হয়, যুগ যুগ ধরে চলে আসছে এই রীতি। কিন্তু ষষ্ঠীতে কেন দেবীর বোধন? আসলে এর নেপথ্য রয়েছে পৌরাণিক কাহিনী, তা রামচন্দ্রের আমলে। আর রামচন্দ্রকে সাহায্য করেছিলেন স্বয়ং প্রজাপতি প্রজাপতি ব্রহ্মা। বোধন অর্থাৎ হলো জাগ্রত করা। রাবণের সঙ্গে যুদ্ধের সময় দেবী দুর্গা পুজো করেছিলেন রামচন্দ্র, কিন্তু সেই ছিল অকাল বোধন। কিন্তু সেই বোধনকে অকাল কেন বলা হয়েছে? পুরাণ মতে সূর্যের উত্তরায়ণ হচ্ছে দেবতাদের দিন। সূর্যের এই গমনে সময় লাগে ছ মাস। এই ছ মাস দেবতাদের একদিন নে সমান, আর দিনের বেলায় দেবতারা জেগে থাকেন। তাই শাস্ত্র মতে দিনের বেলাতে দেবতাদের পুজো করা হয়। আবার সূর্যের দক্ষিণায়ন হলো দেবতাদের রাত। সূর্যের এই গমনকালে ছয় মাসকে দেবতাদের এক রাত ধরা হয়। আর রাতে দেবতারা ঘুমিয়ে থাকেন, তাই রাতে পূজা করার কোনো বিধান নেই শাস্ত্রে। কিন্তু রামচন্দ্র দেবীর পুজো করেছিলেন শরৎকালে বা দক্ষিণায়নের মধ্যে পড়ে। সেই দিক থেকে দেখতে গেলে শরৎকালে দেবীর পুজোর জন্য অকাল, কিন্তু দেবীর পুজো করতে হলে তা তো বোধন, অর্থাৎ তাকে জাগ্রত করতে হবে। তাই শরৎকালে এই বোধনকে অকাল বোধন হিসেবে ধরা হয়। তবে রামচন্দ্রের আগে সত্যযুগে চৈত্র মাসে শুক্লপক্ষের প্রথম আদ্যশক্তি মহামায়ার পুজো করেছিলেন রাজর্ষি সুরথ, আর তার সঙ্গে ছিলেন সমাধি বৈশ্য। সেই পূজাকে বর্তমানে আমরা বাসন্তী নামে জানি।
রাবণ ছিলেন দেবাদিদেব মহাদেবের বরপ্রাপ্ত, আবার দেবী দুর্গার বিভিন্ন রূপের একনিষ্ঠ সাধক ছিলেন তিনি। কিন্তু রামের হাতে রাবণের বধ ছিল দৈববাণী ও তাই রাম রাবণের যুদ্ধ যখন অবসম্ভাবী, সেই সময় প্রজাপতির ব্রহ্মা শরণ নিলেন দেবতারা। তা দেবতাদের অনুরোধে স্বয়ং ব্রহ্মা দেবীর পুজো করে তাকে তুষ্ট করার উপায় জিজ্ঞেস করলেন। দেবী বললেন, যদি রামচন্দ্রের তার বোধন করেন তবেই তিনি তাকে বধ করে সাহায্য করবেন। রামকে দেবীর নির্দেশ কথা অনুযায়ী জানালেন প্রজাপতি ব্রহ্মা। দেবরাজ ইন্দ্র যেহেতু সময়টা ছিল শরৎকাল, তাই রামচন্দ্রের নিজে হাতে দেবীর মূর্তি গড়ে তার আরাধনা প্রস্তুতি করলেন। সেই সময় ধ্যানে বসলেন ব্রহ্মা। দেখতে পেলেন একটি ব্রহ্মা দেখলেন, সেই কারণে পূজা মেনে আজও বোধনের আগে বিল্ল শাখা বা বিল্ল বৃক্ষের পুজো করে প্রতিষ্ঠা করা হয় দেবীর ঘটে। তারপর শুরু হয় বোধন, শুরু হয় দেবীর আরাধনা। তাই এই কল্পতরু বা বোধন পূজার অবতারণা করেছিলেন। বোধন শব্দটির আক্ষরিক অর্থ উদ্বোধন, নিদ্রা ভঙ্গকরণ বা জাগান। অকাল বোধন শব্দটির অকাল বোধন আমরা কাকে বলবো? অসময়ে দেবী পূজা কৃত্তিবাস রামায়ণে আছে রাবণ বধের উদ্দেশ্যে শ্রী রামচন্দ্র অকালে অর্থাৎ বসন্তকালের পরিবর্তে শরৎকালে দেবী দুর্গার অর্চনা করেন, সেটাই হচ্ছে আমরা সেটাকে অকাল বোধন ধরে থাকি। অকাল বোধন কে করেছিলেন? পুরাণ ও অন্যান্য হিন্দু ধর্মশাস্ত্রে উল্লেখিত রয়েছে রাবণ বধের পূর্বে রাম দেবী পার্বতীর কাছে আশীর্বাদ প্রার্থনা করে বিল্ল বৃক্ষতলে বোধনপূর্বক দুর্গাপুজো করেছিলেন। শরৎকালে দেবী দুর্গার শুভ সময় নয় বলে রামকৃত দেবী পার্বতীর বোধন অকাল বোধন নামেই আমরা জেনে থাকি। বিষ্ণু এবং শিব ছোট দেবতাদের দ্বারা রাক্ষস মহিষাসুরকে বধ করার জন্য দুর্গা তৈরি হয়েছিল। যারা যারা অনথার তাকে পরাস্ত করার ক্ষমতাহীন ছিল, তাদের সম্মিলিত শক্তি দেবত্ব থেকে উদ্ভূত এবং তাদের অভ্যন্তরীণ শক্তির পিতৃপুরুষের তর্পণ যেরকম করা হয়, ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কিন্তু সেই রকম টাইপেরই। ইন্দিরা একাদশীতে সেই ব্রত পালন করলে কিন্তু আমি ইন্দিরা একাদশীর ব্রত সমস্ত কিছু মাহাত্ম্য দিয়ে দিয়েছি, তবু আমি অল্প একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই যে ইন্দিরা একাদশীর ব্রত পালনে কিন্তু পিতৃপুরুষের যারা অনেক কারণে নরকে পতিত হয়েছেন, যাদের পিতা মাতা বা পিতৃপক্ষের কেউ, তারা কিন্তু এই ইন্দিরা একাদশী পালনের ফলে তারা কিন্তু নরক থেকে স্বর্গে গমন করবেন, পতিত হবেন। তো এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কিন্তু খুব সুন্দর বর্ণিত রয়েছে। তো আপনারা ইন্দিরা একাদশীর মাহাত্ম্যটা গিয়ে শুনে নেবেন পিছনের ভিডিওতে, খুব ভালো। যারা ইন্দিরা একাদশী পালন, ইন্দিরা একাদশীর ব্রতটা সকলেই তো পালন করেছেন সুন্দর করে, তো ইন্দিরা একাদশীর মাহাত্ম্যটাও বলে দিলাম ছোট করে। তো অকাল বোধন হলো কি সেটা আমরা একটু জানি। অকাল বোধন হলো দুর্গা পূজার প্রারম্ভিক অনুষ্ঠান। কালিকা পুরাণ এবং বৃহত্তম পুরাণ অনুসারে রাম ও রাবণের যুদ্ধের সময় শরৎকালে দুর্গাকে পুজো করা হয়েছিল। হিন্দু শাস্ত্র অনুসারে শরৎকালে দেবতারা ঘুমিয়ে থাকেন, এই সময়টিতে পূজার যথার্থ সময় নয়, অকালের পুজো বলে তাই এটিকে অকাল বোধন বলা হয়। এই দুই পুরাণ অনুসারে রামকে সাহায্য করার জন্য ব্রহ্মা দুর্গা বোধন ও পুজো করেছিলেন। কৃত্তিবাস তার রামায়ণে লিখেছিলেন রাম স্বয়ং দুর্গার বোধন পুজো করেছিলেন। তবে রামায়ণের প্রকৃত রচয়িতা বাল্মীকি মুনি রামায়ণের রামচন্দ্রকৃত পূজা এবং দুর্গাপূজার কোনো উল্লেখ করেনি। রামায়ণ অন্যান্য অনুবাদে এর কোনো উল্লেখ পাওয়া যায় না। যথাযথ শাস্ত্রমত সময়ে শরৎকালে দুর্গাপুজোর বিধান দেওয়া হয়।
ভারতের বৈদিক যজ্ঞের অনুষ্ঠান রূপায়ণ, এছাড়া আর কিছুই না। এখানে কিছু মা দুর্গার মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আপনারা যদি বাড়িতে পুজো করেন, অনেকে ঘট পেতে করেন, তাহলে কিন্তু তারা এই মন্ত্রগুলো বলতে পারেন। ওম আয়ুর্দেহি যশোদেহি ভগবত্ত ভাগং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বত্র কামশ্চ দেহি মে এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমস্তুতে। আপং হর ক্লেশ হর শোকাত সু হরা সুখম হর রোগাং হর ক্ষোভম হর মহামারী হরপ্রিয়ে এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমস্তুতে। মঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। এখানে মন্ত্রগুলো মুখেও বলে দিলাম, প্লাস স্ক্রিনেও দিয়ে দিলাম। যদি মুখে বলাটা আমার ভুল হয়ে থাকে কিংবা আপনারা বুঝতে না পারেন, তাহলে স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটা করে নেবেন। যাদের বাড়িতে অনেকের ঘট পেতেও পুজো হয়, তারা এই মন্ত্রটা বলে আপনারা ঘটে জল দিতে পারেন। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বোধন কিভাবে হয়েছিল এবং কত রকমভাবে বোধন করা হয়েছিল মা দুর্গাকে, সমস্ত রকম ভিডিওটা নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং মা দুর্গার কিছু মাহাত্ম্য সমস্ত কিছু নিয়ে, পুজোর সময়সূচি কবে পড়েছে, সপ্তমী অষ্টমী নবমী সব কিছু নিয়ে শেয়ার করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুন্দর করে পুজো আনন্দ করে কাটাবেন, মা দুর্গার বোধন ভালো করে করবেন, ষষ্ঠী সুন্দর করে পালন করবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে চলে আসবো। নমস্কার। পুজোর সময়সূচি কবে পড়েছে, সপ্তমী অষ্টমী নবমী সব কিছু নিয়ে শেয়ার করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুন্দর করে পুজো আনন্দ করে কাটাবেন, মা দুর্গার বোধন ভালো করে।